আমি এমন পাখি দেই না ধরা উল্টা মানাই।
নির্মাতা রায়হান রাফী ও নায়িকা তমা মির্জার প্রেমের খবর ছিল ওপেন সিক্রেট। জীবনের বিশেষ দিনগুলোতে একে অপরের পাশে থেকেছেন তারা। এমনকি ভালোবাসার কথাও জানান দিয়েছেন তমা রাফী।
তোর কোনো উপায় নাই রে। ওই আমি টিকিট না।
এদিকে মাঝে বেশ কিছুদিন শোনা গিয়েছিল তাদের বিচ্ছেদের গুঞ্জন। তবে সেসব ছাপিয়ে এবার চাউর হলো রাফী তমা নাকি চুপিসারে বিয়ে করে সংসার পেতেছেন। সোমবার তিন মার্চ ছিল রাফীর জন্মদিন। দিনটিকে একসঙ্গে উদযাপন করেছেন পরিচালক ও নায়িকা। সঙ্গে ছিলেন রাফীর মা। অনেকটা পারিবারিক আবহ বিরাজ করছিল। সেসব ছবি ঘুরে বেড়াচ্ছে সামাজিক মাধ্যমে। এ ছবি ছড়িয়ে পড়তেই তাদের মধ্যকার বিয়ের গুঞ্জন এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। নেটিজেনরা তাদের নিজেদের মতো করে নানান ধরনের চর্চা ছড়াচ্ছে। গোপনে বিয়ে সংসার নিয়েও গুঞ্জন ওঠে, যা দৃষ্টি এড়ায়নি অভিনেত্রী তমা মির্জারও। বিষয়টা নিয়ে প্রথমে চুপ থাকলেও এবার নীরবতা ভেঙে এ নিয়ে কথা বললেন তিনি। মঙ্গলবার চার মার্চ ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে এক স্ট্যাটাসে তমা বলেন,
আমি সংবাদ মাধ্যমকে এ ধরনের বিভ্রান্তিকর ও অপ্রয়োজনীয় গুজব ছড়ানো থেকে বিরত থাকার জন্য দৃঢ়ভাবে অনুরোধ করছি। আমি একজন শিল্পী, আর একজন শিল্পী হিসেবে আমার প্রাথমিক মনোযোগ কাজের দিকে এবং বর্তমানে আসন্ন প্রকল্পগুলোর প্রতি মনোযোগ আমার। তবে যারা দায়িত্বশীল এবং সততার সঙ্গে সংবাদ পরিবেশন করেন, তাদের সম্মান এবং পেশাদারিত্বের জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আরেক চোখে তুমি ছাড়া যেন আর কেউ নাই।
প্রসঙ্গত, নির্মাতা রায়হান রাফীর পরিচালনায় খাঁচার ভিতর অচিন পাখি ওয়েব ফিল্মে প্রথমবারের মতো অভিনয় করেন চিত্রনায়িকা তমা মির্জা। এরপর সাত নম্বর ফ্লোরে দেখা যায় তাকে। সর্বশেষ সুড়ঙ্গ সিনেমায় দেখা গিয়েছে এই অভিনেত্রীকে।
ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে।
এতে তার সঙ্গে ছিলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আরফান নিশো।
ক্রেজ কই রাখি আমি পাখি, আমি পাখি, আমি এমন পাখি দেই না ধরা উল্টা মানাই পোষ, আমায় দিলে ফাঁকি খাবে ধরা।